শুরুতে একটা গল্প বলি। ১৯৮৩ সালের ক্রিকেট বিশ্বকাপের আগে ভারতীয় দলের ওপেনিং ব্যাটসম্যান কৃষ্ণমাচারী শ্রীকান্ত নিজের হানিমুনের টিকিট পর্যন্ত বুক করে ফেলেছিলেন, কারণ দলের প্রায় কেউই ভাবেননি তারা গ্রুপ স্টেজের গণ্ডি পেরিয়ে নকআউটে যেতে পারবেন। কিন্তু যখন সেই অসম্ভবটা সম্ভব হলো এবং ভারত নকআউট পর্বে জায়গা করে নিল, তখন শ্রীকান্তকে সেই টিকিট বাতিল করতে হয়েছিল। পরে তিনি বারবার রসিকতা করে ক্যাপ্টেন কপিল দেবকে বলতেন, তোমার কিন্তু ওই টাকাটা আমাকে দেওয়া উচিত ছিল। এই ছোট্ট ঘটনাটি আসলে সেই সময়কার ভারতীয় দলের মানসিকতা আর বাইরের জগতের প্রত্যাশার এক দারুণ প্রতিচ্ছবি। পরপর দুটো বিশ্বকাপে শোচনীয় ব্যর্থতার পর তৃতীয়বারের জন্য যখন ভারতীয় দল ইংল্যান্ডে পা রাখল, তখন তাদের কাছ থেকে কেউই বড় কোনো প্রত্যাশা করেননি। ক্রিকেট বিশেষজ্ঞদের কাছে ভারত ছিল ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, ওয়েস্ট ইন্ডিজের মতো পরাশক্তির জন্য এক সহজ প্রতিপক্ষ। এমনকি স্বয়ং দলের খেলোয়াড়রাও টুর্নামেন্ট শুরুর আগে স্বপ্নেও ভাবেননি যে তারা বিশ্বকাপ জিততে পারেন। কিন্তু একজন ছিলেন যিনি মনে প্রাণে বিশ্বাস করতেন, তিনি হলেন দলের ক্যাপ্টেন কপিল দেব। বিশ্বকাপের দিন কয়েক আগেই তাকে কেউ একটা দামি শ্যাম্পেনের বোতল উপহার দিয়েছিল। কপিল নিজে অ্যালকোহল স্পর্শ করতেন না, কিন্তু টুর্নামেন্ট জিতে বিজয় উল্লাস করবেন বলে সেই বোতলটি অতি যত্নে ম্যানচেস্টার থেকে লন্ডন, টানব্রিজ ওয়েলস থেকে নটিংহ্যাম, যেখানেই গেছেন আগলে নিয়ে ঘুরে বেরিয়েছেন। দলের আরেক সদস্য কীর্তি আজাদ পরবর্তীকালে জানিয়েছেন, আমরা অনেকবার বলেছিলাম ওটা শুধু শুধু নিয়ে ঘুরে বেড়াচ্ছ, তার চেয়ে বরং আমাদের দিয়ে দাও। কিন্তু ক্যাপ্টেন কথাটা শুনলেই ভীষণ রেগে যেত। ২৫শে জুন লর্ডসের ফাইনালে অবিশ্বাস্যভাবে ওয়েস্ট ইন্ডিজকে হারানোর পর কপিল শুধু সেই বোতলটাই খোলেননি, প্রতিপক্ষ ওয়েস্ট ইন্ডিজের মুহ্যমান ড্রেসিং রুমে গিয়ে আরও ৪টি শ্যাম্পেনের বোতল চেয়ে নিয়ে এসেছিলেন। ৮৩-র বিশ্বকাপ জয় যে ক্রিকেট দুনিয়ায় এক বিরাট অঘটন ছিল, তা নিয়ে সারা বিশ্বের ক্রিকেট পণ্ডিতরা কখনোই দ্বিমত পোষণ করেননি। কিন্তু ১৯৮৩ সালের জুন মাসের সেই ১৭ দিনের ভেতর কপিল দেবের দল সব হিসেব উল্টে দিয়েছিল। ভারতীয় ক্রিকেটকে এমনভাবে বদলে দিয়েছে যা তখন হয়তো কেউ কল্পনাও করতে পারেননি। তাই ১৯৮৩ সালের ২৫শে জুন ছিল সব অর্থেই ভারতীয় ক্রিকেটের জন্য একটি পালা বদলের মুহূর্ত। স্বাধীনতার পরেও বহু বছর ভারতীয় ক্রিকেটের রাজপরিবারের শাসকদের দাপট ছিল। দলের সেরা ক্রিকেটার যেই হন না কেন, গায়কোয়াড়, হোলকার ও পাতৌদির মতো বিভিন্ন ছোট বড় প্রিন্সলি স্টেটের শাসকদের জন্যই দলের ক্যাপ্টেন বা ম্যানেজারের পদ বাঁধা থাকত। ক্রিকেট ছিল মূলত অভিজাতদের খেলা। কিন্তু ৮৩-র যে একঝাঁক ক্রিকেটার ভারতকে বিশ্বকাপ এনে দিয়েছিলেন, তাদের মধ্যে দু একজন বাদে প্রায় সবাই ছিলেন মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে উঠে আসা প্রতিভা। সেই জয়ের পর তারা প্রত্যেকেই এক একজন জাতীয় নায়কে পরিণত হয়। আর ভারতের কোটি কোটি সাধারণ মানুষ বিশ্বাস করতে শুরু করেন যে ক্রিকেট খেলাটার মধ্যে অপার সম্ভাবনা আছে, যা তাদের সন্তানের জীবন বদলে দিতে পারে। সেই বিশ্বকাপের অন্যতম নায়ক মদনলাল বলেছিলেন, বিশ্বকাপ জিতে ফেরার পর দিল্লিতে নিজের পাড়ায় আমি যে সংবর্ধনা পেয়েছিলাম তা কখনো ভুলতে পারবো না। তিনি জানান, চেনা, আধা চেনা বা সম্পূর্ণ অপরিচিত বহু মানুষ তখন এসে বলতেন, আমার ছেলেকেও ক্রিকেট শেখান। সেই তাগিদটাই অবসরের পর তাকে ক্রিকেট একাডেমি খুলতে উদ্বুদ্ধ করেছিল। বস্তুত ৮৩-র পরেই ধীরে ধীরে ভারতের ছোট বড় নানান শহরে ক্রিকেট একাডেমি খুলতে শুরু করে। অভিভাবকদের মধ্যে এমন এক তাগিদ তৈরি হয় যে ইংলিশ মিডিয়াম স্কুলের মতোই এই একাডেমিগুলোতেও তারা তাদের সন্তানদেরকে ভর্তি করতে থাকেন। সহজ কথায়, ক্রিকেটের যে মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তানের জন্য একটি আকর্ষণীয় পেশা হতে পারে, সেই বিশ্বাস বাবা মারা ৮৩-র পর থেকেই করতে শুরু করেছিলেন। পরে শত শত কোটি টাকার টুর্নামেন্ট আইপিএল সেই বিশ্বাসকে আরও দৃঢ় করেছে। আরেকটি উল্লেখযোগ্য বিষয় হলো, ৮৩-র পর থেকেই শুধু মুম্বাই, দিল্লি, হায়দ্রাবাদের মতো ক্রিকেট ঘরানার সমৃদ্ধ কেন্দ্রগুলো থেকেই নয়, ভারতের টিয়ার 2 বা টিয়ার 3 শহরগুলো থেকেও ক্রিকেটাররা উঠে আসতে শুরু করেন। এর মধ্যে সবচেয়ে বড় উদাহরণ হলেন মহেন্দ্র সিং ধোনি, যিনি ভারতকে ২০০৭ সালের টি-20 বিশ্বকাপ, ২০১১ সালের ওয়ানডে বিশ্বকাপ এবং ২০১৩ সালের চ্যাম্পিয়ন্স ট্রফি জিতিয়ে এই দেশের এক কাল্ট ফিগারে পরিণত হয়েছে। তিনি উঠে এসেছিলেন রাঁচির মতো একটি ছোট্ট শহরের সাধারণ সরকারি কলোনি থেকে। আজ অবিশ্বাস্য শোনালেও ৮৩ সালের আগে ভারতের ক্রিকেট বোর্ড বিসিসিআইয়ের কোনো বাণিজ্যিক স্পন্সর ছিল না, কোনো কোম্পানি তাদের সঙ্গে এন্ডোর্সমেন্ট কন্ট্যাক্ট করতেও এগিয়ে আসেনি। বলিউড পরিচালক কবির খানের 83 মুভিতেও দেখানো হয়েছিল সেই সময় ভারতীয় বোর্ড কোনো মান্ধাতার আমলে পড়েছিল। ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে ভারতের সেই অভাবিত জয় রাতারাতি এই পরিস্থিতিটা পাল্টে দিয়েছিল। ভারতীয় দলের জার্সিতে স্পন্সর কোম্পানির নাম ছাপা হতে শুরু করে এর কিছুকাল পর থেকেই। ৮৩-র বিশ্বকাপে ভারতের ম্যাচগুলোর কমেন্ট্রি এদেশের বেশিরভাগ মানুষ ট্রানজিস্টার রেডিওতে শুনেছিলেন। টিভি তখন এসেছে হাতে গোনা বাড়িতে। টেলিভিশনে লাইভ ক্রিকেট দেখার আকর্ষণটা কোথায়, ভারতীয়রা সেটা ধীরে ধীরে আবিষ্কার করতে শুরু করেন ৮৩-র পরেই। একই সঙ্গে ক্রিকেট ম্যাচের মাঝে টেলিভিশন বিজ্ঞাপন দেখানোর চল শুরু হয়, যে সুযোগের পূর্ণ সদ্ব্যবহার করতে থাকে ভারতের নামী ব্র্যান্ডগুলো। এরপর যখন ১৯৯১ সালে ভারতের স্যাটেলাইট টিভি এলো, ক্রিকেট বোর্ডের সঙ্গে টেলিভিশন কোম্পানিগুলোর চুক্তির অঙ্কটাও এক লাফে রুপি থেকে ডলারে চলে গেল। বস্তুত আজকে বিসিসিআই যে পৃথিবীর সবচেয়ে ধনী ক্রীড়া সংস্থাগুলোর মধ্যে অন্যতম, তার মূলে আছে টেলিভিশন রাইটস বিক্রি করে তাদের পাওয়া কোটি কোটি ডলারের অর্থ। এর পেছনে অবধারিতভাবে আছে সেই ৮৩-র অবদান। ১৯৮৭ সালের বিশ্বকাপ ক্রিকেটের পুরো সময়টাই ভারতে কোনো বড় সিনেমা পর্যন্ত মুক্তি পায়নি। ক্রিকেট দেখতে ব্যস্ত দর্শকরা হলে যাবেন না এই আশঙ্কায়। সেই ট্র্যাডিশন আজও সমানভাবে চলে আসছে। আসলে ৮৩-র বিশ্বকাপ জেতা এবং তারপর বেনসন হেজেস ট্রফি সহ বেশ কয়েকটি ওয়ানডে টুর্নামেন্ট সাফল্যই ভারতের ক্রিকেটকে এক তুঙ্গস্পর্শী জনপ্রিয়তায় পৌঁছে দিয়েছিল। অন্যদিকে ১৯৮০-র দশক থেকে এমনকি এশিয়ান স্তরের ফুটবলেও ভারতে বলার মতো কোনো সাফল্য ছিল না। হকিতে ভারত ১৯৭৫-এর বিশ্বকাপ এবং ১৯৮০-তে মস্কো অলিম্পিকে স্বর্ণপদক পেয়েছিল ঠিকই, কিন্তু ৮২-র এশিয়ান গেমসে দিল্লিতে চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের কাছে ৭-১ গোলে হারও ভারতীয়দের মনে এক দগদগে ঘায়ের মতো বহুদিন জেগেছিল। ফুটবল এবং হকির খালি করে দেওয়া সেই ফাঁকা জায়গাটা দাপটের সঙ্গে দখল করে নিতে ক্রিকেটের আসলে কোনো অসুবিধেই হয়নি।
ভারতে ক্রিকেট এখন নিছক আর খেলা নয়, ক্রিকেটের মর্যাদা এই দেশের ধর্মের কাছাকাছি। একথা ভারতের সমাজতাত্ত্বিকরা বহুবার বলেছেন। তাই ভারতের ক্রিকেটাররাও দেবতার মর্যাদায় পূজিত হন। সচিন টেন্ডুলকর বা বিরাট কোহলির সামান্যতম সমালোচনাকেও তাদের অনুরাগীরা ধর্মীয় অবমাননার মতো অপরাধ বলে গণ্য করেন। ৮৩-র আগে পর্যন্ত আন্তর্জাতিক ক্রিকেটে ভারতের টুকটাক সাফল্য থাকলেও বিশ্ব ক্রিকেটে কেউ তাদের সিরিয়াসলি নিত না। আন্তর্জাতিক ক্রিকেটের পরিচালনায় তখন ইংল্যান্ড আর অস্ট্রেলিয়ার আধিপত্য, আর ক্রিকেট মাঠে সবাই সমীহ করে চলত ওয়েস্ট ইন্ডিজকে। অথচ ভারতের সেই বিশ্বকাপ জয়ের পর থেকেই ক্রিকেট পরিচালনার দুনিয়াতে দ্রুত পট পরিবর্তন হতে থাকে। ৮৩-র বিশ্বকাপ জয়ের কিছুদিন পরেই ভারতীয় বোর্ড হাত মেলায় চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের সঙ্গে। মাত্র 4 বছরের মধ্যে পরের বিশ্বকাপটি ইংল্যান্ড থেকে সরিয়ে এনে যৌথভাবে আয়োজন করে দেখায় দুই দেশ। ৮৩-র সেই বিশ্বকাপ ফাইনালের মাত্র এক দশকের মধ্যেই বিশ্ব ক্রিকেটের পরিচালনা সংস্থায় নিজেদের ভেটো প্রয়োগের ক্ষমতা হারায় ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়া। ১৯৯৬-তে ভারতীয় উপমহাদেশ তাদের দ্বিতীয় বিশ্বকাপ আয়োজন করার কিছুকাল পরেই প্রথমবারের মতো আইসিসির প্রেসিডেন্ট হন একজন ভারতীয়, জগমোহন ডালমিয়া। আজ যে ক্রিকেট বিশ্বের সবচেয়ে বড় পরাশক্তি বা সুপার পাওয়ার ভারত, তা নিয়ে কোনো তর্কই নেই। ঘটনাচক্রে এই মুহূর্তে ক্রিকেটের তিনটি ফরম্যাটেই ভারত বিশ্ব র্যাঙ্কিংয়ে ১ নম্বর দল। ক্রিকেট দুনিয়ার অর্থনৈতিক নার্ভ সেন্টার ভারতেই, যার ভিত গড়ে দিয়েছিল ৮৩-র সেই ২৫শে জুন। সেই ফাইনালে ভিভ রিচার্ডস যখন ক্রমশ ভয়ঙ্কর হয়ে উঠছিলেন, তখন মদনলালের বলে তার তোলা উঁচু লফট অনেকটা পেছনে দৌড়ে অবিশ্বাস্য ভঙ্গিতে তালুবন্দি করেছিলেন কপিল দেব। রিচার্ডসকে তখন আউট করা না গেলে ভারতের আদৌ বিশ্বকাপ জেতা হতো কিনা তা নিয়ে ক্রিকেট পণ্ডিতদের ঘোর সন্দেহ আছে। বিশ্ব ক্রিকেটে ভারতের আধিপত্যের ক্ষেত্রে ৮৩-র বিশ্বকাপ জেতাটা যতটা গুরুত্বপূর্ণ, ঠিক ততটাই গুরুত্বপূর্ণ ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআইয়ের কর্তৃত্ব। বিসিসিআইয়ের প্রভাব এতটাই বিস্তৃত যে সমালোচকরা কখনো কখনো আইসিসিকে ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিল বলে থাকেন। ভারতের এতটা শক্তিশালী প্রভাবের মূল কারণ ভারতের বিশাল বাজার ও বাণিজ্যিক শক্তি, যা আইসিসির আয়ের প্রধান চালিকা শক্তি। ২০২৩ সালে আইসিসি তার সদস্য দেশগুলোর জন্য পরবর্তী ৪ বছরের আর্থিক কাঠামো চূড়ান্ত করেছে, যেখানে ভারতের বিসিসিআই সবচেয়ে বড় অংশ পেয়েছে। ভারত আইসিসির মোট রাজস্বের ৩৮.৫% লাভ করেছে, অর্থাৎ ১০০ টাকা লভ্যাংশ বন্টন করলে ৩৮.৫ টাকা যাবে ভারতের কাছে। এরপরে England and Wales cricket board ৬.৮৯ টাকা এবং ক্রিকেট অস্ট্রেলিয়া ৬.২৫ টাকা পাবে। আইসিসির এক নথি থেকে জানা গেছে যে সংস্থার বাণিজ্যিক আয়ের ৮৫.৩% আসছে ভারত থেকে। ২০২৩ সালে ভারতের ডিজনি স্টার আইসিসির সঙ্গে $৩.১ বিলিয়ন সম্প্রচার চুক্তি করে, যা আইসিসির আয়ের অন্যতম প্রধান উৎস। আইসিসির পরিচালনা পর্ষদের Finance and Commercial Affairs Committee এই আর্থিক কাঠামো নির্ধারণ করছে, যেখানে সংশ্লিষ্ট দেশের ক্রিকেট ইতিহাস, আইসিসি টুর্নামেন্টে অংশগ্রহণের পারফরমেন্স, আইসিসির বাণিজ্যিক আয় অবদান এবং নির্ধারিত অর্থের ভিত্তিতে লভ্যাংশ ভাগ করা হয়েছে। বিসিসিআই ছাড়া অন্যান্য বোর্ডগুলো যেমন বাংলাদেশের বিসিবি এবং পাকিস্তানের পিসিবি যথাক্রমে 4.46% এবং 5.75% লভ্যাংশ পাবে। ভারতের এই প্রভাব ও আধিপত্যের কারণে বিশ্ব ক্রিকেটের কাঠামো এবং আইসিসির সিদ্ধান্তগুলো অনেকটা ভারত নির্ভর হয়ে উঠেছে। যদিও এই প্রভাব একদিক থেকে ভারতীয় ক্রিকেটকে আরও শক্তিশালী করেছে, অন্যদিকে এর ফলে বিশ্ব ক্রিকেটের সমতা ও বৈচিত্র্য নিয়ে প্রশ্ন উঠছে। বিশেষ করে আইসিসির আয়ে ভারতের অবদান এত বেশি যে অন্য দেশের ক্রিকেট বোর্ডগুলোর মাঝে অসন্তোষ তৈরি হয়েছে। ভারতের বিসিসিআই আইসিসিতে অন্যতম প্রধান অর্থনৈতিক শক্তি। এর বিশাল বাজার এবং বাণিজ্যিক চুক্তি বিশ্ব ক্রিকেটের বাণিজ্যিক কাঠামোকে প্রভাবিত করেছে। ফলে আইসিসির আর্থিক ও নীতি কাঠামোয় ভারতের প্রভাব ক্রমেই বৃদ্ধি পাচ্ছে। ভারতীয় ক্রিকেটের এই সামগ্রিক সাফল্যের ভিত্তি স্থাপন হয়েছিল সেই ঐতিহাসিক ১৯৮৩ সালের ২৫শে জুন। সেই দিনটি কেবল একটি বিশ্বকাপ জয় ছিল না, এটি ছিল ভারতের ক্রিকেট এবং ক্রিকেট প্রেমীদের আত্মবিশ্বাসের এক নতুন দিগন্তের উন্মোচন।